চলাফেরা ইয়ে করা। ও গরু দিছে কি আমার এক লাখ টাকা নিয়া আমি যে আবার গরু এগুলা কিনিয়া আর খেত করতাম পারমু, ইগা এই ক্ষমতা আমার নাই।
দেখি আর গরু নাই।
কয়টার সময় দেখছো নাই?
দুইটার সময় দেখছি গরু আছে, আর তিনটার সময় আবার উঠছি, দেখছি গরু আছে, আর সকালে উঠিয়া দেখি আর গরু নাই।
হুম। দক্ষিণ ধলাই, আহ, রাজনগর, বিষ্ণুপুর, মথুরাপুর কয়েকদিন থেকে কয়েকটা ঘটনা আমরা শুনতে পেয়েছি যে গরু চুরি হচ্ছে। সত্যিকারই আহ, আজকে আমরা কয়েকটা বাড়িতে গিয়েছি, আহ, শুনতে পেয়েছি যে গরু আহ, চুরি হচ্ছে। অর্থাৎ আহ, যে আমি একটা কথা উল্লেখ করব যে এই গরু রাখার যেটা গোর, সেখান থেকে রশি কাটে নিয়ে যাওয়া বা আহ, আহ, রশি কাটে নিয়ে চলে যাওয়া, একটা দুইটা তিনটা গরু বা রাখা ছিল, সেখান থেকে গরু চুরি হচ্ছে। তো এই নিয়ে এলাকা জুড়ে চাঞ্চল্য শুরু হয়েছে যে গরু কে বা কাহারা চুরি করছে। এখন পর্যন্ত আহ, সেটা চুর ধরা যাচ্ছে না, কিন্তু কয়েকটা এফআইআর ধলাই থানাতে দেওয়া হয়েছে। এই নিয়ে ধলাই থানা সরব হয়েছে। এবং এখানে একটি প্রশ্ন আহ, উঠছে যে যারা বিডিপি অর্থাৎ গাঁও আহ, রক- গাঁওরক্ষী বাহিনী যারা রয়েছেন তাদের আহ, তৎপরতা কতটুকু, তাদের ভূমিকা কতটুকু রয়েছে, সেই নিয়ে এখন আহ, মানুষের উপরে আহ, একটি প্রশ্ন উঠে গেছে যে এই যে গাঁওরক্ষী বাহিনীর তারা কি পাহারাদারি করেন কি না করেন, বা এইরকমের কয়েকদিন বিগত এক মাস থেকে এই ঘটনা প্রায় আহ, দশ থেকে পনেরোটা গরু আহ, এই গ্রাম থেকে, অর্থাৎ অঞ্চলের গ্রাম থেকে চুরি হয়েছে। তো এই ঘটনা নিয়ে গ্রামের কয়েকজন লোক জড়ো হয়ে আজ বক্তব্য দিয়ে এবং ধলাই থানাতে একটি মামলা দায়ের করেছে। তো আপনাদেরকে এই ভিডিও তুলে উদ্দেশ্য তাদের বক্তব্য রয়েছে, উদ- আপনাদের উদ্দেশ্যে তুলে ধরেছে।
একটা ও ও রশিলে বান্ধা আছে, কোনো রশি রসা খাটিয়া অন্য খাটা চিনও আছে ও নিচে গিয়া, আর একটা আছিল ও গুটির লগে বান্ধা, এটা একদম খাটিয়ে লিয়া গেছে। এগারোটার সময় আমি আইছি বাড়িত, আমি অন্য কীর্তন আছি, কীর্তন দিয়ে এগারোটার সময় আইছি, আইয়া দেখছি আমার গরু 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 আছে। এরপরে রাত সোয়া বারোটার সময় ফেচা বেদর লিছে, উঠছি, উঠিয়া আমার ওদিকে ও দরজা ওখান খোলা, ও টিন দেওয়া আর ও দরজা ইয়ে আছিল লাগাইল না। দরজা খোলা দেখি আমি কি ফেচা করতাম, দৌড়িয়েছি গরু ঘরে, এদিকে আমার গরু নাই। ও আমার ছেলেরে ডাকিছি জলদি উঠিয়ে আমরা গরু চুরে নিছি। ও হে আমি বাড়িছি উত্তর দিকে, হে বাড়িছে দক্ষিণ দিকে, হাউ মাউ করে গরু চুরে নিছে বা গরু চুরে নিছে কি। এরপরে উঠি আবার দৌড়িছি, ও সুভাষে রাখিছি, ফজরে রাখিছি, ও রানুরে রাখিছি, রাখিয়া আইয়া আমরা ই বাজু গুড়িয়া উড়িয়াও ইয়ো কুকিডোর পর্যন্ত বাই গিয়া বন্ধ দিলাম, মিয়া গুড়িয়া আইয়া চারটার সময় এসে আবার বাড়িতে ইয়া সইতে আসছে, আর আর কোনো সন্ধান পাইছে। এগারোটার সময় আইয়া গরু গরু পাইছি, আবার বারোটা সোয়া বারোটার সময় গরু পাইছে, গরু নাই, ও তো খুঁজানি শুরু হয়েছে।
দুইটা এক জোড়া বলদ, একটা খালা একটা লাল, একটা শিং লম্বা মানে আগযুগ, একটা লতা শিং লম্বা শিং, একটা লাল লেজের কাছে তুলা সাদা আছে, আর একটা ফুলা খালা।
আপনার বাড়িতে আসা না আপনারা?
আমি ও তো গরুর সোয়াদ, গরু যখন নেব ও তো আমি আমার ছেলে অনক সোয়াদ, ও গরুর সোয়াদ
হুম।
তুমি মেজো মামি আমরা বলবি
হগরও আমার পরিবার গুমু টেরু পাইছিল কোনবাই ও ওদিকে খুলি ও গাটা খুলি ও বা ইয়ে করিয়া ও বাবার করছে, ও ওখানে ইয়ে আছিল গ্রামের দান ইয়ে করতাম ওদিকে, আবার এদিকে আরো গেট খোলা পাইছি, আইসে ঢুকতে সময় ঢুকে ঢুকছে গরু বার করতে ওবাই নিয়ে আবার করছে, ও বার করছে,
খোলা হয়েছে
তোমরা কেস করছেন নি?
কেস করছে না, এন্ট্রি দিয়া রাখছে তো এন্ট্রি একটা।
থানা দিতে রাখছেন।
দিছি ও আনিয়া সকালে।
হুম।
আর দুই দুইটা সময় উঠলাম তো গরু পাইছি, দেখছি বোয়াত আছে। আবার যাইয়া থোড়া বড় ঘুমাইছি, ঘুমাইয়া তিনটার সময় উঠছি, আবার দেখছি আইয়া দরজা খুলছি, খুলিয়া দেখছি আমরা মা খুলি গরু আছে। আবার যাইয়া ঘুমাই গেছি, কইছি সকাল হয়ে গেছে এখন তার গরু চুরু নাই। তো কইছি না ঘুমাই যেতাম, পুরীরও কইছি আমি ঘুমাই যেতাম, আস্তা রাত তো হইয়া কাটলাম
মানে গরু চুর নাই, আরো গরু চুরি হয়েছে নি?
কার ও ওইদিকে চুরি হয়েছে, তো লাগে আমি ডিউটি দিছি, সারা রাত হয়ে আসলাম।
গরু ওদিকে আরো? আচ্ছা আচ্ছা।
দুইটার সময় যাইয়া আবার ডিউটি দিছি, তিনটার সময় যাইয়া ঘুমাইছি।
হুম হুম হুম।
কইছি আমার তিনটা বাজি গেছে, এখন তো সকাল হয়ে যায়, গরু চুরি হইব না। দেখে গিয়ে যাইয়া ঘুমাইছি, ঘুমাইয়া উঠিয়া দেখছি সকালে গরু নাই, দুইটা আছে না একটা নাই, আমার বড় ভালা গাই নাই, গাভিন গাই।
মানে গাই গরু নাই?
ও গাই আছে, লাল আছে, বড় হিং আছে, গাভিন আসলো দুই দুই মাস বাকি আসলো বাচ্চা দিকে।
হুম। ওটা নিচে গিয়া
হয়, আর আমার বুড়া একটা গাই আসলো না, হয়ে গেছে।
একটা নিচে গরু,
ও একটা না তাই বড় গাই হয়ে গেছে,
বাচ্চা নিছে না? বাচ্চা
বাচ্চা না, বাচ্চা নাই, তাই তো গাভিন আছে।
ও বুঝছি বুঝছি।
ও বড় গাইড বাচ্চা আসলো না আমার, যে চুরি হয়েছে ও আমার গাভিন আসলো, দুই মাসের পরে বাচ্চা দিবে।
হুম।
টার্গেট
উঠিয়া দেখছি গরু আসলো, তারপরে উঠিয়া দেখি আর গরু নাই।
হুম। কয়টার সময় দেখছো নাই?
দুইটার সময় দেখছি গরু আছে, আর তিনটার সময় আবার উঠছি দেখছি গরু আছে, আর সকালে উঠিয়া দেখি আর গরু নাই।
হুম
উঠিয়া দেখছি গরু আসলো, তারপরে উঠিয়া দেখি আর গরু নাই।
হুম। কয়টার সময় দেখছো নাই?
দুইটার সময় দেখছি গরু আছে, আর তিনটার সময় আবার উঠছি দেখছি গরু আছে, আর সকালে উঠিয়া দেখি আর গরু নাই।
হুম।